আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে বলবো, হোঁচট খেলে কেউ মনে করছে বা কিছু হবে। জি, আপনি তো হোঁচট খেয়ে যান কখনো কখনো, তাই হোঁচট যখন খেয়ে যান, এটা সমাজে প্রচলিত আছে বা সমাজে প্রচলন আছে, হোঁচট খেলে কেউ আপনাকে মনে করছে, হ্যাঁ না, আপনার কথা ভাবছে বা কিছু হতে পারে হোঁচট খেলে, এইরকম। তাহলে এ নিয়ে ইসলামে কি কোনো ভিত্তি আছে বা কোনো তথ্য দিয়েছে যে হ্যাঁ, হোঁচট খেলে সত্যিকারেরই কেউ মনে করছে, কেউ স্মরণ করছে, কেউ আপনার জন্য ভাবছে, আপনাকে নিয়ে ভাবছে, আর আপনার জেগে কিছু হতে পারে? তো ইসলামে বলা হয়েছে কুসংস্কার থেকে বাঁচতে, কেননা কুসংস্কার ধীরে ধীরে শিরকের পর্যায়ে একটা কাজ যেহেতু শিরক পর্যন্ত নিয়ে চলে যায়। তাই আপনি আজকের ভিডিওতে জেনে নিন যে ইসলামে এই রকম যে হোঁচট খেলে কেউ স্মরণ করছে, মনে করছে, কেউ ভাবছে আপনাকে নিয়ে, এসব কথার কোনো ভিত্তি নেই, এগুলো ভিত্তিহীন কথা। শরীরে অসাবধানতা বা হাঁটার ভুলের কারণে মানুষ হোঁচট খায় বা মানুষকে হোঁচট লাগে। তাই যখন রাস্তা চলবেন ভালোভাবে চলবেন, দেখবেন হোঁচটও খাবেন না, আপনার কোনো কিছু হবেও না। তাই হোঁচট খেলে যে আপনার কেউ মনে করছে বা আপনার কিছু হতে পারে, এগুলো সব মিথ্যা কথা। যারা এরকম কথা বলে তারা ইসলামকে নিয়ে আপনার জেগে খেলছে, তারা ইসলামকে নিয়ে ইসলামের আড়ালে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিউ বাড়ানো, রিচ বাড়ানো এবং সাবস্ক্রাইবার বাড়ানো এবং টাকা কামানোর ধান্দা করছে। তাই সঠিক কথায় মন দেন, সঠিক ভিডিওগুলো দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। আমরা তো খুব সার্চ করে আমরা খুব উপলব্ধি করি পুরো সপ্তাহ, তারপরে আপনাদের কাছে ভিডিওগুলো আমরা উপস্থাপন করি, আপনাদের কাছে রিলিজ করি, যাতে করে আপনারা দেখেন এবং জানেন যে সত্যিকারের ইসলামে এসব নিয়ে কি বলা হয়েছে। তাই আজকে আমরা জানলাম যে হোঁচট খেলে কেউ মনে করছে না আপনাকে, আপনার কিছু হবে না, বাস আপনি শুধু রাস্তা ভালোভাবে দেখে দেখে চলবেন, তাহলে আপনি হোঁচট খাবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের জন্য দোয়া করবেন।